নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ saraswati পুজো। মায়ের মুখটা দেখেছো কি মিষ্টি? মাকে দেখার জন্য তড়িঘড়ি করে সকাল সকাল স্নান ধান করে আমরা চলে আসলাম পুজো মণ্ডপে। পুজো মানেই জমজমাট। আর মায়ের সামনে এসে দেখছি প্রদীপ, শঙ্খ, উলুধ্বনি দিয়ে চারিদিকে ভরে গেছে। এদিকে পুজো চলছে, অন্যদিকে দেখছি ওমবাবু তার দাদাদের সাথে বসে আছে। হ্যাঁ, কিছু চেনা দাদা আর কিছু পাড়ার অচেনা দাদা, সবার সাথেই কিন্তু বন্ধুত্ব হয়ে গেছে ওমবাবুর। আমার সাথে সাথে মায়ের দর্শনের জন্য আমাদের পাড়ার মহিলারাও চলে এসেছে। তবে শুধু আমাদের পাড়ার মহিলারাও না, তাদের কচি কাঁচা সবাই মিলে চলে এসেছে। একটু পরে অঞ্জলি শুরু হবে। এই যে হাতে ফুল চলে এসেছে, আমি এবার অঞ্জলি দেবো। তবে শুধু আমি অঞ্জলি দেবো না, এবার ওমবাবুও কিন্তু অঞ্জলি দেবে, সেই জন্য ওর হাতেও কিছু ফুল দিয়ে দিয়েছি। ওমবাবু কিন্তু ফুলগুলো বেশ মনোযোগ সহকারে দেখছে। বড় হলে যেন পড়াশোনাটাও বেশ মনোযোগ সহকারে করে, এটাই তোমরা আশীর্বাদ করো। অঞ্জলি আমাদের শেষ হয়ে গিয়েছে। পুরোহিত মশাই এবার দেবীকে আরাধনা করছে। অনেকক্ষণ ধরে পুজো দেখার পর ওমবাবু আর দাদাদের কাছে থাকতে চাইছে না। এবার মাম্মাকে একটু মিস করছে, তাই একটু মাম্মার কাছে আসতে চাইছে।
কি হয়েছে? দাদার কাছে আছো তো? কি হয়েছে?
ওমবাবুকে কোলে নিয়ে একটু আবার মায়ের দিকে দেখলাম, দেখছি মায়ের সামনে অনেক saraswati ঘুরে বেড়াচ্ছে।
দেবযানী বৌদি।
দেবযানী বৌদি হলো আমার মেজ পিসির ছেলের স্ত্রী, আর এই যে লাল জামা পরে আছে সে হলো তার ছেলে, একমাত্র ছেলে। ছেলেটির নাম হলো অঙ্কুর, যদিও আমরা বাড়িতে তাকে সবুজ বলে ডাকি। এই ক্লাবটা হলো ঠিক আমাদের বাড়ির সামনে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু বাড়ি থেকেই ভিডিওটা শ্যুট করছি। আমরা বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরেই ওমবাবু দুষ্টুমি শুরু। দেখো কত যে দৌড়ায়, কত যে দৌড়ায়, আর সারাদিনে কত বাড়ি যে পড়ে, না হলেও সারাদিনে দশ থেকে পনেরো বার ধূপধাপ করে পড়তেই থাকে।
এদিকে যায় না বাবা, এদিকে আসো, চলো ফুলের দিকে যাও, ফুলের দিকে যাও।
কিন্তু আশ্চর্যের জিনিস জানো তো কি, এরা পড়লেও এদের না লাগে না। আমরা একবার পড়লে আমাদের কত ব্যথা লাগে। ওম তো সারাদিনে দশ থেকে পনেরো বার ধূপধাপ করে পড়তেই থাকে, কিন্তু কান্নার কোনো নাম নেই। একটু পরে উঠে আবার সেই দৌড়।
ওটা শুকিয়ে গেছে বাবা, ওটা শুকিয়ে গেছে ওই গাছটা, ওটা থাক।
তুমি যে ফু দিয়ে দিয়েছো, ফু দিয়ে দিয়েছো গাছে, ফু দিয়েছো?
মা যখন সকালবেলা করে ফুল গাছে জল দেয় তখন তো ওমবাবুও দেখে মায়ের জল দেওয়া। তখন মা বুদ্ধি করে একটা জিনিস ওমবাবুকে শিখিয়েছে যে ফুল না ছিঁড়তে।
হ্যাঁ
সেই জন্য মা যখন জল দেয় তখন মাও গাছে হাত দেয় না, মা ওকে দেখাতে হলে ফু দিয়ে দেখায়।
হ্যাঁ, ফু দিয়ে হয়ে গেছে, ফু দিয়ে দিয়েছি আমি।
সেই জন্য ওইও শিখেছে ফুল দেখলে সেটা ফু দিতে।
থাক, হাত দেয় না, লাগবে গাছে।
দেখো কি সুন্দর করে ফুলগুলোতে ফু দিচ্ছে।
দিদা ফু দাও। হ্যাঁ, ঢুকে গেল মাথা।
তবে শুধু একটা ফুলে কি ফু দিলে হবে? বাকি ফুলগুলোতেও তো ফু দিতে হবে। সেই জন্য একে একে করে ওমবাবু সমস্ত ফুলের টবগুলোতে গিয়ে ফু দিয়ে দিচ্ছে, যাতে কোনো ফুল গাছ মনে দুঃখ না পায়। আহারে,
হয়ে গেছে ফু দেওয়া, চলো।
ওমবাবুর ঘুমানোর সময় হয়ে গেছে, তো আমি ওকে নিয়ে যাচ্ছি ঘুমো করাতে। কিন্তু তারপরে আমি দেখছি ওমবাবুর এখনও ফু দেওয়া শেষ হয়নি, আরও কিছু ফুল গাছ বাকি আছে।
হুম, বসবো? হুম, হয়ে গেছে ফু দেওয়া, চলো এবার ঘুম করবে।
তবে শুধু ফুল গাছ কেন, ঝাউ গাছও পাক ওমবাবুর ফু। আহারে, কি মিষ্টি ফু আমার বাচ্চাটার।
হয়েছে ফু দেওয়া, হয়ে গেছে বাবা, হয়ে গেছে ফু দেওয়া, ফু দিয়ে দিয়েছো। চলো এবার, চলো ঘরে চলো, আসো।
অনেক খেলাধুলা পুজো পার্বণ করার পর এবার ঘুমিয়েছে। ঘুমালে বাচ্চারা কি নিষ্পাপ লাগে দেখো, কি শান্তির ঘুম ঘুমো দিচ্ছে। যাক, এবার ঘুমো দিচ্ছে, আমি দেখে আসি মা কি করছে।
কি বানাচ্ছ মা? খিচুড়ি, বাঁধাকপির সবজি আর হচ্ছে চাটনি। এই তো।
আর এটা কি?
এটা অরণ্য সবজি।
ওমের সবজি, গাজর, বিট, মটরশুঁটি, পালং শাক, আর এটা হচ্ছে মিষ্টি আলু। এটা ওমের সবজি, এটা ওমের খিচুড়ি হবে এটা একটু পরে। মা সাধারণত নিজেই রান্না করা পছন্দ করে, অন্য কারো হেল্প নিতে পছন্দ করে না। শুধু তাই না, ওমের রান্নাটাও মাই করতে পছন্দ করে। তবে শুধু দুপুরবেলার রান্নাটা, সকালে, বিকেলে, রাত্রেবেলা রান্না ওমের জন্য আমিই করে থাকি।
ম্যাগি ঘুমো
দু ঘন্টা ঘুমো দেওয়ার পর ওমবাবু ঘুম থেকে উঠে গেছে, আর তারপর তার প্রশ্ন শুরু।
হয়েছে ঘুমো?
ঘুমো হয়েছে?
এটা কি? ব্ল্যাঙ্কেট? ঠান্ডা লাগবে যে, ঠান্ডা লাগবে যে ব্ল্যাঙ্কেট। হ্যাঁ, শুবো? তুমি শুবে এখন? আবার শুবে?
আবার শুতে চাইছো? হুম, ওদের চেরি এসেছে। কোথায় কোথায় চেরি কোথায়? ওখানে দেখ চেরি ঘুমু করছে। চেরি ডাকো, চেরিকে ডাকো। চলো। হুম, জাম্মা। জামা কাপড় পরিয়ে খাইয়ে দাইয়ে ওমবাবুকে নিয়ে চলে আসলাম তার দাদার সাথে খেলার জন্য। কিন্তু দেখছি দাদার বদলে তার মামাই খেলে বেড়াচ্ছে। মামা তাকে ব্যাডমিন্টন খেলা শেখাচ্ছে। অবশ্য মামা একটু তার সাথে মজা করছে, ওমবাবুকে ব্যাট দিচ্ছে আর তারপর নিয়ে নিচ্ছে। দেখছে ওমবাবুর কতটা রাগ হয়।
আর বা
এই যে ছোট্ট দাদাটা আছে, এর নাম হর্ষ দাদা, তোমরা আগেও দেখেছো। এর বয়স মাত্র চার। তবে চার বছর হয়েছে তো কি হয়েছে, ওমবাবুকে কিন্তু ভীষণই ভালোবাসে।
রেখে দাও বাবা আস্তে করে।
যেই দিন আমি আর ওম এই বাড়িতে আসি না, সেই দিন ভীষণই কাঁদে। বাধ্য হয়ে আমায় আর ওমকে সকালবেলা করে এখানে আসতে হয়। আর হর্ষ দাদা আমাদের বাড়িতে যেতে পারে না, কারণ সে আবার কুকুর দেখে ভয় পায়। আর আমাদের বাড়িতে তিনটা বাচ্চা আছে, তোমরা তো জানোই। এখন মামার সাথে খুনসুটি চলছে ওমবাবুর।
ব্যাগ না, এটা জ্যাকেট বাবা, জ্যাকেট জ্যাকেট। নে নে। এটা আমি এখন কি বলি বলো তো? যা
যা, ককটা যে পড়ে গেছে। আর এইদিকে ওমবাবুর ব্যাডমিন্টন না পেয়ে মুখটা কাদো কাদোই হয়ে গেছে। বাধ্য হয়ে মামা তাকে ব্যাডমিন্টন দিয়েই দিল। আর ব্যাডমিন্টন পেয়ে ভীষণই খুশি। এবার এই ছোট্ট দাদা যে নিজেই ব্যাডমিন্টন খেলতে জানে না, সেই ব্যাডমিন্টন খেলা শেখাচ্ছে ওমবাবুকে। কিন্তু ভয়ে ভয়ে শেখাচ্ছে, পাচ্ছে এই ব্যাটটাই না তার মাথায় পড়ে যায় ভুল করে।
হ্যাঁ,
দাদু অন্য ঠাকুরেরা তোমাকে দাদু ডাকছে। টুটুন টুটুন টুটুন।
তুতুন হলো আমার বাড়ির ডাকনাম। ওম যেহেতু বলছে সেই জন্য এখন সবাই মজা করছে। হঠাৎ করে দেখি অরুণ কাকু এসে হাজির।
অল্প অল্প গল্প।
অল্প অল্প গল্প।
উফ, কি বলি বলো তো, আমার চ্যানেলের নামটাও ঠিক করে বলতে পারে না। অল্প করে গল্প কাকু, অল্প করে গল্প। দাঁড়াও, আমি তোমাকে এবার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাচ্ছি।
উঠাও তুমি।
প্যান্ডেলের ওখানে যে লাল পাঞ্জাবি পরে দেখা হয়েছিল ছেলেটা সবুজ, সেও চলে এসেছে আমাদের সাথে মজা করতে। অন্যদিকে প্যান্ডেলের গান হচ্ছে, হর্ষবাবুর নাচ দেখো।
আজ saraswati পুজোর দিনটা এইভাবেই মজার সাথে আমাদের পার হলো। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.